ডলারের লোক কয়জন হচ্ছে দেখেন, এটা আমাদের ইয়া করছে, উঠছে, ওই ডলার কয়জন উঠছে।
ভাই, আজকে আমরা ইতালি যাচ্ছি, দোয়া করেন পরে যদি বাইকে ফিরি।
আসসালামু আলাইকুম। একটি সুন্দর সকালে সেন্ট মার্টিন ভ্রমণের দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ভোর 6টার আগে ঘুম থেকে উঠে রিসোর্ট থেকে বের হয়ে গেলাম আমরা। দেখুন এই রাস্তাটা একদমই মানুষ নেই, কিছুক্ষণ পরেই এই রাস্তা দিয়ে মানুষের জন্য হাঁটা যাবে না। আজকে আমরা আপনাদের দেখাবো ছেড়া দ্বীপ শো প্রবাল দ্বীপ। আমাদের প্রায় সবাই এক এক করে জেটি ঘাটে চলে এসেছে। পূর্বেই আমাদের ছেড়া দ্বীপ যাওয়ার জন্য ট্রলার বুকিং করা ছিল, তাই আমরা এসে ট্রলারে উঠে গেলাম।
ভাই, আজকে আমরা ইতালি যাচ্ছি, দোয়া করেন পরে যদি বাইকে ফিরি।
আমরা অনেক এনজয় করতেছি। বঙ্গোপসাগরের বুকে ভেসে ভেসে সবাই ইতালি ও লিবিয়া যাওয়ার ফিল নিচ্ছি।
ইতালি যাচ্ছি ভাই, ফ্রি ভিসায়। ইতালি ভাই, ফ্রি ভিসা।
সবার ইতালি যাওয়ার অনেক শখ, তাই আপনারা একটা ব্যবস্থা করে ওদেরকে ইতালি পাঠিয়ে দেন। ট্রলারে উঠে সবাই লাইফ জ্যাকেট পরে নেন, তা না হলে নৌবাহিনীর লোকজন এসে ঝামেলা করতে পারে। আমাদের ট্রলার জেটিঘাট থেকে ছেড়া দ্বীপের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। আরেকটা কথা হলো, যারা এই দ্বিতীয় পর্ব দেখছেন এখনো প্রথম পর্ব দেখেননি, তারা সেন্ট মার্টিন ভ্রমণের প্রথম পর্ব দেখে নেবেন। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আমরা গতকালকে টেকনাফ হয়ে সেন্ট মার্টিন এসেছিলাম, যদিও এখন টেকনাফ থেকে সেন্ট মার্টিন আসার রাস্তা বন্ধ। আপনাকে আসতে হবে কক্সবাজারের ইনানি থেকে। যারা সমুদ্রের গভীরতা দেখে ভয় পান তারা ট্রলারের মাঝখানে বসবেন। বেচারা তালহা ট্যুরের আনন্দ থেকে বঞ্চিত। গতকাল বিচে ফুটবল খেলে নাক ফেটে রক্ত গিয়েছিল অনেক। যারা ফুটবল খেলা দেখেননি তারা দেখে নিতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। সেন্ট মার্টিন থেকে ছেড়া দ্বীপের পথে আমরা। ছেড়া দ্বীপে আপনি ট্রলার ছাড়াও স্পিডবোট করে আসতে পারবেন। এছাড়াও বাইক, অটো বা সাইকেল ভাড়া নিয়েও আসতে পারবেন। দূর থেকে দেখছি সেন্ট মার্টিনের মূল ভূখণ্ড। ওই যে সাথে যে একটা ছোট দ্বীপ দেখা যাচ্ছে, এটা হলো নিঝুম দ্বীপ। এর মধ্যে আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই তো ছেড়া দ্বীপ দেখা যাচ্ছে। 25 মিনিটের মধ্যে আমরা এখানে পৌঁছে গেলাম। ট্রলারগুলো একদম কিনারায় যেতে পারে না, অনেকটা দূরেই ট্রলারগুলো থামাবে। এখান থেকে আবার আপনাকে নৌকা করে যেতে হবে।
এমন ঢেউয়ের সাথে দুলতে দুলতে যেতে হবে। সাহস রাখুন, মেয়েদের মতো ভয় পাবেন না। এক একটা নৌকা আসতেছে আর 10 জন করে নিয়ে যাচ্ছে। এখন এই মুহূর্তে আমিও নৌকাতে। এই পিচ্চি মাঝিটা ভালোই চালাচ্ছে, মাঝে মাঝে আমাকে ভয় দেখানোর চেষ্টা করতেছে, কিন্তু পারে নাই। অনেকেই নড়তেছিল, মনে হচ্ছিল এই যেন নৌকাটা ডুবে যাবে। ঢেউ আসলে চুপ করে বসে থাকুন। পানির নিচে তাকালে একদম নিচে মাছ দেখা যাচ্ছে, মনে হচ্ছিল হাঁটু সমান পানি, কিন্তু না, আপনি এই পানিতে নামলে বুক সমান পানি হয়ে যাবে। ছেড়াদ্বীপের ঘাটে নেমে গেলাম আমরা, বাকিরাও এক এক করে নামতেছে। নামার সময় অবশ্যই আপনাকে সাবধান হতে হবে, না হয় নৌকা যেভাবে দুলে আপনি দেখবেন যে হুট করে পানিতে পড়ে গেছেন। আমাদের সাথের আপুরা অনেক স্ট্রং আছে, আবার তাদের স্পেশাল মানুষরা যত্ন করে নামাচ্ছে। আমরা যেখানে নামলাম এখানে অনেক পাথর, নেমেই সবাই ছবি তুলতে ব্যস্ত। এখানে সব মরা পাথর, এখানে কিছু জীবিত পাথর রয়েছে। আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। ছেড়া দ্বীপ বাংলাদেশের মানচিত্রের সর্বশেষ বিন্দু। সেন্ট মার্টিন থেকে বিচ্ছিন্ন 100 থেকে 500 বর্গ মিটার আয়তন বিশিষ্ট কয়েকটি দ্বীপ রয়েছে, যেগুলোকে স্থানীয়রা ছেড়াদিয়া দ্বীপ বা ছেড়া দ্বীপ বলে। চলুন দর্শক, এখন আপনাদেরকে সাথে নিয়ে ছেড়া দ্বীপের চারপাশটা ঘুরে দেখি। প্রথমে আমি ডান পাশে যাচ্ছি, যেদিকে সেন্ট মার্টিনের মূল ভূখণ্ড। এখানে ছবি তুললে খুবই সুন্দর আসবে। ঝাউ গাছ আর কিয়া গাছে ভরপুর এখানে। ওই যে ডান দিকে দেখা যাচ্ছে একটি রাস্তা, আর দূরে দেখা যাচ্ছে সেন্ট মার্টিনের মূল ভূখণ্ড। যারা বাইক, সাইকেল বা পায়ে হেঁটে আসতে চান তাদের এই রাস্তা দিয়ে আসতে হবে। তবে এই রাস্তাটা জোয়ারের সময় পানির নিচে তলিয়ে যায়। আপনাদেরকে একটু ঝাউবনের ভিতরটা দেখাই। যাওয়ার সময় রোমান আমাকে বলল ভেতরে না যেতে, কেননা ভেতরে সাপ বা সামুদ্রিক কোনো প্রাণী থাকতে পারে, তাই ভেতরে গেলাম না। রোমানের গরম লাগায় জুস নিল দুইটা, দাম অনেক বেশি, 20 টাকা মূল্য রাখলো 50 টাকা করে। এটা ছেড়া দ্বীপের পেছনের দিক, অনেক পাথর এখানে। জোয়ারের সময় এই দ্বীপের রাস্তা সহ দ্বীপের অনেকটাই পানির নিচে ডুবে যায় এবং সেন্ট মার্টিনের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যায়, সেজন্য এটার নাম হয় ছেড়া দ্বীপ। ছেড়া দ্বীপ সম্পূর্ণটা ঘুরলাম। ওই যে দূরে আরেকটা ঝাউবন দেখা যাচ্ছে, ওটা হলো প্রবাল দ্বীপ। এখন প্রবাল দ্বীপে যাব। আমি অনেক আগে শুনেছিলাম ছেড়া দ্বীপে একটা পরিবার বসবাস করে, কিন্তু এসে তা দেখতে পাইনি। এখানে কেউ বসবাস করে না। ছেড়া দ্বীপ ঘোরা শেষ, এখন প্রবাল দ্বীপে যাচ্ছি। 1 মিনিটেরও কম সময় লাগে ছেড়া দ্বীপ থেকে প্রবাল দ্বীপে হেঁটে যেতে। সমুদ্রের এই বিশালতায় প্রিয়জনকে নিয়ে গর্জন শুনুন। মাছ কাঁকড়া এখান থেকে খেতে পারবেন, তবে এই সিজনে ডাবের রাজ্যে এসেও ডাব খেতে পারবেন না, কেননা এখানে ঢাকার থেকেও দাম বেশি। একটা ডাব 150 থেকে 180 টাকা। একটা কচ্ছপ মরে পড়ে আছে।
একজন জলপরী একা একা বসে আছেন, ওনার আশেপাশে কেউ নেই, একজন ফটোগ্রাফারও নেই। তাহলে উনি কার সাথে আসলেন সেটাই আমি ভাবছি। এখানে আপনি ফটোগ্রাফার দিয়ে ছবি বাছাই করে তুলতে পারবেন 3 টাকা পিস। এই প্রবাল বিচে আসলে আপনি ইনানির মতো ফিল পাবেন। দুইটাই পাথরের বিচ। এখানে হাঁটার সময় অনেক সাবধান থাকতে হবে আপনাকে, কেননা এখানে প্রবাল বা কোরাল পাথরের সংখ্যা অনেক বেশি। এই কোরালগুলো একটু ধারালো থাকে। চলুন একটু সমুদ্রের গর্জন আপনাদেরকে শোনাই। যেহেতু এখানে ভেতরে যাওয়ার মতো একটা রাস্তা আছে, তাহলে একটু ভেতরে যাওয়া যায়। ভেতরে কেয়া গাছ আর নারকেল গাছ। প্রবাল দ্বীপে একটু পানিতে নামার চেষ্টা করলাম। জোয়ার যখন আসে তখন এই প্রবাল দ্বীপের 80 ভাগই পানির নিচে ডুবে যায়। হয়তো বাতাসের জন্য পানির সাউন্ডটা ঠিকমতো শোনা যাচ্ছে না। এখন আমি যাচ্ছি বাংলাদেশের অন্তিম সীমানায়। প্রবাল দ্বীপ থেকে কিছুটা সামনে আসলেই এই সীমানা পাওয়া যায়। বাংলাদেশের অন্তিম সীমানা থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর তা এখানে না আসলে আপনি জানতেও পারবেন না, দেখতেও পারবেন না। তাই জীবনে একবার হলেও এখানে আসা উচিত। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হলো বাংলাদেশের সর্বদক্ষিণের সর্বশেষ ভূখণ্ড, যাকে বলা হয় বাংলাদেশের অন্তিম সীমানা। কয়েকদিন আগে ফেসবুকের পেজ থেকে একটি মেয়ের কিছু খারাপ ছবি ভাইরাল হয়। আমার মনে হয় সেই ফটোশুটগুলো এই অন্তিম সীমানাতেই হয়েছে। খুবই ভালো লাগছে নিজ দেশের সর্বশেষ প্রান্তে এসে। সামনে যতদূর দেখা যায় তা শুধু পানি আর পানি। এই সুবিশাল বঙ্গোপসাগর হলো পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর, যার প্রায় 1 লক্ষ বর্গ কিলোমিটারের বেশি কিছু অঞ্চল আমরা বাংলাদেশ প্রাতিষ্ঠানিকভাবে পেয়েছি। এই বঙ্গোপসাগর প্রায় 21,70,000 বর্গ কিলোমিটার বিস্তৃত বিশাল একটি উপসাগর। এমন স্বচ্ছ নীল পানি দেখে পানিতে হাঁটতে কার না ভালো লাগে বলুন। হাঁটতে হাঁটতে অনেক সময় মাছ দেখতে পারবেন। মাছগুলো ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, তবে আমি অনেক মাছ দেখেছি এখানে। এই সীমানার পর আর কোনো ভূখণ্ডের অস্তিত্ব নেই। চেষ্টা করলাম বাংলাদেশের শেষ সীমানাটা আপনাদেরকে দেখাতে।
এই ভ্রমণে আমার সঙ্গী ছিল কাজী সুমন, তাহির এবং মাহমুদ। এখানে ঘোরা শেষ করে আমরা এখন ট্রলারের দিকে যাচ্ছি। ছেড়া দ্বীপ নাকি প্রবাল দ্বীপ, কোনটা আপনার কাছে বেশি সুন্দর লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পেজটি ফলো করেননি তারা আপনাদের এই ভাইয়ের পেজটি ফলো দিয়ে রাখুন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করুন। পূর্বেই যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সেন্ট মার্টিন দ্বীপে ফুটবল খেলা, মানুষ ডুবে মারা যাওয়া, রাতের বাজারের দৃশ্য, এসব ভিডিও লিঙ্কও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমাদের অনেকেই চলে গেছে জেটি ঘাটে, আর কিছু লোক আমরা অন্য ট্রলারে যাব। আমাদের লোকজন এক এক করে এই ছোট নৌকাগুলোতে উঠতেছে। এই নৌকা দিয়ে সামনে গিয়ে ট্রলারে উঠতে হবে। অন্য অনেক মানুষ মাত্র এসে নামতেছে ছেড়া দ্বীপ ঘোরার জন্য, আর আমরা ঘুরে চলে যাচ্ছি। আমার মনে হয় এত দেরি করে এখানে না এসে আমাদের মতো ভোরেই এখানে আসা উচিত। বাম পাশে যে ট্রলারটা দেখা যাচ্ছে আমরা চেয়েছিলাম ওটাতে উঠব, কিন্তু ওটার লোক ফুল হয়ে যাওয়ায় আমরা ডান পাশের খালিটাতেই উঠলাম। ছেড়া দ্বীপ থেকে সেন্ট মার্টিনের মূল ভূমি জেটিঘাটের দিকে যাচ্ছি আমরা। পানিতে তাকালে মনে হয় কেউ একজন নীল রং পানিতে মিশিয়ে রেখেছে। সাগরের মাঝপথে এসে দেখি আমাদের আগে ছেড়ে আসা ট্রলারটা, যেটাই আমরা উঠতে চেয়েছিলাম প্রথমে, সেটা এখানে নষ্ট হয়ে আটকে আছে। এজন্য তাকে এখন আমাদের টেনে নিয়ে যেতে হবে। তাই ওই ট্রলার থেকে দড়িটা ডিল দিল আমাদের ট্রলারে, আর সেই দড়িটা এসে আমার মাথায় পড়লো। এটা দেখে আমার পাশে থাকা লোকজন বলল, হালাই কামড়া করলো কি। এখন ওদেরকে টেনে নিয়ে আমরা যাচ্ছি জেটি ঘাটের দিকে। এই তো জেটি ঘাট দেখা যাচ্ছে, চলে আসলাম আমরা। 20 থেকে 25 মিনিটের মধ্যে চলে আসবেন আপনি জেটি ঘাটে। আমাদের ট্রলারটা এখন ঘাটে। দুইটা ট্রলারের লোকজনই এক এক করে নামতেছে। আবার উপরে অনেকে ট্রলারের অপেক্ষায় দাঁড়িয়ে আছে, যারা এখন ছেড়া দ্বীপ যাবে। এখন সময় প্রায় 12টার মতো, তাই জেটি ঘাটে অনেক ভিড়। এখানে যারা দাঁড়িয়ে আছে ওনারা মাত্রই সেন্ট মার্টিন আসলো, তাদের প্রথম দিন আজ। আমরা নেমে হাঁটা শুরু করলাম, রিসোর্টে যাব, দেন নাস্তা করে বিচে আসবো গোসল করতে। আজকে রাতে আমাদের রিসোর্টে নাচ গান হবে। আজকে রাতের নাচ গান সহ তৃতীয় দিনে ঢাকায় ব্যাক করার ভিডিও তৃতীয় পর্বে আপলোড দেওয়া হবে খুব দ্রুতই। ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ততদিন সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
Follow and subscribe, please.